বয়সের একটা ছাপ পড়ে যায়, ত্বকের মধ্যে কিন্তু আপনার কালচে কালচে হয়ে যায়, মুখ চামড়া কিন্তু গোছ হয়ে আসে, একটা কালা কালা হয়ে যায়, তা বিশ্রী দেখা যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তা ভিডিওটা দয়া করে কেউ ধাক্কা দিবেন না। আজকে আমরা একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। সেটা হলো আলু, গোল আলুর উপকারিতা ও গুণাগুণ কি কি। তার আগে ভিডিওটা শুরু করার আগে দুই চারটে কথা বলতে চাই। আমরা আমরা বলতে আমি আপনাদেরকে শোনাতে চাই, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হলো, আমরা তো সবাই কম বেশি বাজার করি, বাজার ছাড়া আমাদের কিন্তু উপায় নাই। তার মধ্যে সেটা হলো বাংলাদেশের মধ্যে বেশিরভাগ আমরা গরুর মাংসটা পছন্দ করি। গরুর মাংসটা পছন্দ যখনই করি তখনই আমরা কিন্তু কষার কাছ থেকে গরুর মাংসটা আমরা কিন্তু আহ কিনি বা কিনি খাই। তা গরুর মাংসটা যে আমরা কিনি, কসাইরা যে কত যে ঠকবাটপাড়ি করে এটা আপনারা কি জানেন? কষার দোকানে আমরা যখন যাই তখন যা দেখি একবারে ঝকঝকা, একবারে ক্লিয়ার, একবারে মাংস গোস্ত বিক্রি করতেছে, আশেপাশে কোনো কিছুই নাই। তা যা বলবেন বলে ভাই মাংসের দাম কত, ওনারা বলবে ভাই সাতশো বা আটশো বা নয়শো হাজার, এমন একটা দাম বলবে। তা বলবেন বলে ভাই হাড় ছাড়া দিবেন বা হাড় সহ দিবেন, কবে বলবে বলে ভাই হাড় নাই। কিন্তু মাংসটা আপনারা পলিথিনে ঢোকার আগেই ওদের একটা ক্যাশ বাক্সর মতো আছে, বা ওরা যেখানে বসে আশেপাশে এমন জায়গায় এমন কতগুলো হাড় রেখে দিছে, আপনি জানতেই পারবেন না, বুঝতেই পারবেন না ওরা যে আপনাদের সাথে ঠক বাটপাড়ি করতেছে, এটা আপনাকে বুঝতেই দিবে না। আপনাকে যখন মাংসটা দিবে তখন আপনি ভালো করিয়া পলিথিনের মধ্যে খেয়াল করবেন, বলে মাংসটা যে আপনাকে দিল হাড় কতগুলো দিল। ভাই ওরা এমন ভাবে হাড়গুলো আপনাকে দিয়ে প্যাকেটিং করে দিবে, আপনি বাড়ি যা দেখবেন আপনার খালি বেশিরভাগই হাড়, মাংসটা কম। এই সচেতনটা করে দেওয়ার জন্য এই ভিডিওটা এইটুকু করলাম, আপনাদেরকে দিলাম। সেটা হলো আসল ভিডিওর মধ্যে চলে যায়, আলুর গুণাগুণ ও উপকারিতা কি কি।
ভিডিওটা কিন্তু ভাই দেখবেন সবাই। সেটা হলো মানুষের তিরিশ পঁয়ত্রিশ বছর যখন বয়স হয়ে যায় তখন একটা মানুষের কিন্তু বয়সের একটা ছাপ পড়ে যায়, ত্বকের মধ্যে কিন্তু আপনার কালচে কালচে হয়ে যায়, মুখ চামড়া কিন্তু গোছ হয়ে আসে, একটা কালা কালা হয়ে যায়, তা বিশ্রী দেখা যায়। তা সেটা হলো আপনারা আলু প্রতিদিন সকালবেলা যদি আপনারা যদি দুই একটা করে সিদ্ধ করে খাইতে পারেন, তাহলে কিন্তু দীর্ঘ ছয় সাত দিন খেয়ে দেখবেন কিন্তু আপনার এই আলুটা অনেক ভালো হবে। আলুটাও কিন্তু খাইলে ক্ষতি হবে না একবারে। আলু কিন্তু আমরা সব তরকারির মধ্যেই খাই, কিন্তু আলুটা কিন্তু সরাসরি খাইতে হবে। আলুটাও কিন্তু ভাতের একটা উপকারী হয়। কিন্তু আপনি বা আপনারা এইভাবে ছয় সাত দিন খান, দেখেন আপনার যে কালচে কালচে শরীরের মধ্যে ত্বকের মধ্যে যে দাগ আছে, বয়সের ছাপটা আছে, কিন্তু এই জিনিসটা কিন্তু থাকবে না। তা আপনারা এই জিনিসটা একটু ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা বেশি দূর নিয়ে যেতে চাই না, তা ভিডিওটা যদি ভালো লাগে তা অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।